শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। মৌমিতা লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সাতাশে মে সোমবার, হ্যাঁ আজকে সোমবার, সাতাশে মে সোমবার, আর এখন বাজে সকাল সাড়ে দশটা। আজকে সাড়ে দশটা থেকে ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা দেখতে থাকো, I hope আজকের ব্লগটা দেখতে সবার খুব ভালো লাগবে। দেখো সকাল থেকে বৃষ্টি পড়ছে, ঝোড়ো হাওয়া তো বইছে, বৃষ্টিও পড়ছে, মানে সে আকাশ ফুটো হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, বৃষ্টি পড়েই যাচ্ছে। কখনো সকাল থেকে কখনো মানে এক মুহূর্তের জন্য থামেনি, ফোঁটা ফোঁটা পড়ছে। তার মাঝে কালকে আমাদের যেহেতু পুজো, মা রান্নাঘরটা লাতা দিয়েছে, কতগুলো ধোয়াধুয়ি করেছে। আমি ওই জলে ভিজে ভিজে বাসন টাসন ধুয়ে পুজো করেছি। দিয়ে আজকে দুয়ারে গ্যাসে, দেখো এখানে গ্যাসে রান্না বসিয়েছি, এখানে গ্যাসে রান্না বসিয়েছি, রান্না হচ্ছে আর উনুনে ভাত হচ্ছে। গ্যাসটা মা ধুবে, ওই জন্য বললো আজকে গ্যাসে রান্না করে নাও, গ্যাসটা পরিষ্কার করে সাবান দিয়ে ধুয়ে দেবে। আর উনুনে ভাতটা হচ্ছে, আর তরকারি হচ্ছে লাউ ডাঁটা, আলু, ঝিঙে, বেগুন টেগুন দিয়ে একটা মাখা মাখার তরকারি হবে, চচ্চড়ি টাইপের, আর আলু কুঁদরি পেঁয়াজ ভাজা। আর বাবা গেছে মাছ ধরতে, যদি মাছ পায় তাহলে মাছের ঝোল হবে, না হলে ডিম আছে, ডিমের ঝোল হবে। চলো ভাতটা তো হচ্ছে, তরকারি হচ্ছে, আমি একবার পুকুরের দিকে যাব। এই দুটো রান্না হয়ে যাক, লাউ ডাঁটা চচ্চড়ি আর কুঁদরি আলু ভাজাটা, তারপর পুকুরে যাব, দেখি মাছ পড়েছে নাকি। চলো তোমরা দেখতে থাকো। দেখো আমি বলেছিলাম পুকুরে যাব, পুকুরে আর যাইনি, তার আগে বাবা মাছ নিয়ে আসছে। একটা এই যে পোনা মাছ নিয়ে আসছে, আর এটাকে লেঠা মাছ না কি বলে, এই যে দুটো নিয়ে আসছে। মাছগুলো চলো ভাজবো। মাছের ঝোলের এই যে আলু সেদ্ধ করে রেখেছি, আর এখানে আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি, আর পেঁয়াজ কেটে নিয়েছি। চলো মাছের ঝোল হবে, ডিমের ঝোল আর করবো নি, ডিমগুলো রেখে দিয়েছি। আর এখানে সবজিটা হয়েছে, এটা এখন মাছের তেল দিয়ে এটা বানাবো। আর এখানে কুদরি আলু ভাজা। চলো এটাই রান্না হচ্ছে, চটপট করে রান্নাটা সারি, অনেক বেলা হয়ে গেছে মাছটা আসতে। চলো দেখো দুপুরের পর থেকে আর আসা হয়নি, ভাত খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, দিয়ে দোকান ঢুকেছিলাম, এইমাত্র দোকান থেকে বেরিয়ে আসলাম। তার ফাঁকে দেখো মা রান্নাঘরটা আজকে লাতা দিয়েছিল, দেখো সুন্দর করে সব আবার গুছিয়ে দিয়েছে। দেখো সুন্দর করে পুরোটাই সব গুছিয়ে দিয়েছে। কালকে পুজো বলে হাঁড়ি কড়াও মেজে নিয়েছে। চলো আমি একদিকে আলু সেদ্ধ বসিয়েছি, ভাত রান্না করা আছে, মাছ ভাজা আছে, আর একটু তরকারি আছে। মাছ মাখবো আর আলু সেদ্ধ বসিয়েছি, আলু সেদ্ধ মাখবো আর দুধটা জাল দিয়ে নিচ্ছি। চলো দেখো এই যে আলু সিদ্ধ হচ্ছে, আর এখানে দুধটা একটু জাল দিয়ে নিচ্ছি। আজকে উনুনে বসানো হয়নি, মা লাতা দিয়েছিল বলে। আর দেখো গ্যাসটাও কি সুন্দর মা পরিষ্কার করে ধুয়ে দিয়েছে, একবারে খুলে দিয়েছিল বাবা, কত পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। চলো এবার গরুর, মা বললো গরুর যে খাবারটা তার দুটো মানে পচা আলু বা কাটতে, সেগুলো কাটবো, তারপর তখনকার আলুটা হয়ে যাবে। অনেকটাই বেজে গেছে, প্রায় সাড়ে আটটা বেজে গেছে। চলো মা গেছে উপরে লাতা দিতে। কালকে সকালবেলা অনেক রকম পুজোর জোগাড় টোগাড় আছে, ওই জন্য মা বলে আজকে লাতা দিয়ে রাখি, ওই জন্য মা উপরে লাতা দিতে গেছে। চলো এটা হতে থাক, আমি তোমাকে দুটো আলু কেটে নিই। দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আলু সিদ্ধ করেছিলাম, আলু সেদ্ধ দিয়ে মাছ মেখেছিলাম, ভাজা ছিল, আর তার সাথে ওবেলার একটু তরকারি ছিল, আর ভাত রান্না করা ছিল। মা হাঁড়ি কড়া মেজে দিবে বলে আজকে এই জন্য ভাত বলছিল রান্না করে রাখতে, এই জন্য ভাত রান্না করা ছিল। আজকে সেই ভাতটাই খাওয়া হয়েছে, মাছ মাখা, গরম গরম আলু সেদ্ধ আর তরকারি দিয়ে। দিয়ে দেখো রুমে চলে আসছি। আর ছোটকে দেখো, ছোট দাঁড়িয়ে আছে। কালকে পুজো না, এই জন্য আজকে মা কতটা গুছিয়ে রেখেছে। আমি দোকানে ছিলাম, দোকানেও প্রচুর ভিড় হয়েছিল।
Tata.
চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, ওষুধ খেলাম, দিয়ে এবার ঘুমাবো। ভিডিও এডিটটা মানে ভিডিওটা এডিটিং করে তারপর ঘুমাবো। চলো আজকের ভিডিওটি করে দিচ্ছি এখানেই এন্ড। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ বন্ধুরা, পরের দিন কিন্তু আমাদের পুজো, যদি মন্দিরে যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমরা যখন সকালে মন্দিরে যাই তখন তো পুজো হয়নি, মা পুজো নিয়ে যায়, আমরা দুপুর দুপুর করে একবার যাই, যদি যাই তোমাদের সাথে এবার শেয়ার করব। চলো গুড নাইট,
Good night.
By.
Bye.